আসসালামু আলাইকুম সবাইকে, welcome নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফুল গবেষণা কেন্দ্রে। এখান থেকে কিছু চারা সংগ্রহ করার চেষ্টা করব, যদি করতে পারি আপনাদের অবশ্যই দেখাবো। আর এগুলো হলো এগুলো হলো বাগান বিলাস গাছ, এগুলো সাইড দিয়ে রেখে দেওয়া হয়েছে। আর বিভিন্ন অর্নামেন্টাল যে গাছগুলো আছে সেগুলো আছে। আর এইখান থেকে মেবি সেল করা হয় হয়তো। তো এখানে খুব বেশি কালেকশন দেখা যাচ্ছে না, বিশেষ করে এগুলো বেশিরভাগই আপনার পরীক্ষণের জন্য বা বিভিন্ন গবেষণার জন্য ব্যবহার করা হয়। এখানে কিছু আছে, দেখি এখান থেকে কিছু কালেক্ট করতে পারে কিনা। আর কালেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের দেখাবো। আর এই যেগুলো হলো বিভিন্ন ফুলের গবেষণা চলতেছে, হয়তো নতুন জাত উদ্ভাবনের চেষ্টা করতেছে, আর মানুষ যেখানে কাজও করছে। সামনে আছে আপনার ক্যাকটাস হাউস, এটার ভিতরে আপনার সবকিছু ক্যাকটাস জাতীয় সকল কিছুর গবেষণা চলে, বা এখানে তারা সংরক্ষণ করে রাখে একটা আপনার গ্রিন হাউসের মতো বা যে শেড করা আর কি। তো এই হলো ক্যাকটাস হাউস, ভিতরে কিন্তু সব ক্যাকটাস ওই বিভিন্ন কালারের থাকে, ওগুলো দেখা যাচ্ছে এখানে। আর এইদিকে আপনার লিলিয়াম ফুল, তারপর বিভিন্ন সূর্যমুখী ফুল, এগুলোর গবেষণা চলে। এখানে কত সুন্দর ফুল ফুটে আছে, এগুলো সেমই, এগুলো মেবি ক্যাকটাস জাতীয় কোনো ফুল, সুন্দর করে ফুটে আছে। এটা হলো বাড়িচন্দ্র মল্লিকা তিন। এই ফুলগুলো এখানে দেখেন কত সুন্দরভাবে ঝোপায় ঝোপায় ফুটে আছে, সাদা, হলুদ, লাল, বেগুনি, কত সুন্দর সুন্দর কালার, কত কিছু। এখানে এই ফুলগুলো ফুটে আছে, এগুলো হলো ক্যালেন্ডুলা। এই ফুলের কালারটা অনেক সুন্দর, বেশ সুন্দর লাগতেছে। এখানে লাকি বেম্বোর চাষ হচ্ছে, লাকি বেম্বো আর ওই যে লিলিয়াম ফুল, এখানে বড় বড় গাছ। আর সাইডে কন্দের ভিডিও আছে, কন্দ রোপণ করা হয়েছে, সাইডে দেখাচ্ছে একটু পর। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গ্লাডিওলাস, ওই যে আপনার রজনীগন্ধার মতোই একটু বড় বড় হয়, একটা করে ফুল সাইডে বড় হয়, যে ওগুলো গ্লাডিওলাস। এখানে এগুলো বেশ বড় হয়ে গেছে, ও সামনে কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। এখানে সুন্দর এক প্রজাতির গাঁদা ফুল আছে, এটা শুধু একটা পাপড়ি থাকে এরকম, ভালোই লাগতেছে দেখতে। এই ফুলগুলো দেখতে সুন্দর লাগতেছে। আঙ্কেল, এগুলো কি ফুল গাছ? কসমস। দেখতে সুন্দর লাগতেছে, কালারটা খুব সুন্দর। এই যে এখানে অনেকগুলো ফুল একসাথে ফুটে আছে, ভালো লাগতেছে অনেক দেখতে। এগুলো হলো কসমস, এগুলো হলো গাঁদা, এটা হলো সিলভানি নাকি ফুল।
এটা হলো কি হলিহক না কি ফুল, আসলে কত ফুলের যে জাত আছে, এটা হলো যে এরকম ফুলটা হয়, ফুলটা সুন্দর টগর ফুলের মতো, কালারটা অন্যরকম। কত ধরনের ফুল যে আছে আসলে অনেক কিছুরই নাম জানি না। এখানে আরেক ধরনের ফুল আছে, এটা লতানো ফুলের মতো, দেখতে খুবই সুন্দর লাগতেছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে, মানে মনে হচ্ছে যেমন আহ লাল কার্পেট দিয়ে বিছিয়ে দেওয়া হয়েছে সবুজের মধ্যে। আর এখানে হলো সূর্যমুখীর কিছু চারা রোপণ করে রাখছে। এখানে সূর্যমুখী ফুটে আছে ফুল, ফুলগুলো সাইজ খুব বেশি বড় না, বাট সুন্দর আছে। এখানে আরেক প্রজাতির ফুল এগুলো, এটা হলো ফুলের কালার। একটু আগে যে দেখালাম হলিহক ফুলের পূর্ণরূপ এটা। নিচে মধু জমে আছে মনে হচ্ছে নাকি, না পানি। তারপরে এটা হলো আপনার আরেকটা ফুল। এখন আমরা হর্টিকালচার যেখানে ফুল গবেষণা কেন্দ্র, ওখান থেকে আর কি একটু চারা কিছু নেওয়া যায় কিনা সেটা নেওয়ার ট্রাই করব। তো চলুন যাওয়া যাক সেখানে। আমি এতক্ষণ ভরে যে লিলিয়াম ফুলের কথা বলতেছিলাম, এই লিলিয়াম ফুল এগুলো এগুলো হলো নেটের ভিতরে। আমি নেটের ভিতরে যেতে পারতেছি না, এই যেগুলো নেট ঘরের ভিতরে, নেটের মাঝখান দিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর, একটা লাল কালারের ফুল। মানে ক্যামেরায় দেখে হয়তো ভালো লাগতেছে না, বাট মানে আমার ক্যামেরা অত ভালো না, বাট বাস্তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এগুলো হলো লাল কালারটার সাইডে মেবি হলুদ কালারটা আছে, ওগুলো কলি চলে আসছে বাট ফুটে না এখনো। এটা হলো লাল কালারটা, মানে খুবই সুন্দর লাগতেছে। লাল বলতে গোলাপি আর কি, মানে টকটকে লাল বলা যায়, গোলাপি না, সরি। আর এই লিলিয়াম ফুল এগুলো কিন্তু একটা উচ্চ ফুলের মূল, মানে বেশ ভালো উচ্চ মূল্য পাওয়া যায়। এগুলো আমি ভেবেছিলাম সাদা হলুদ কালার, বাট এগুলো মানে সাদা কালার। আর এগুলো হলো গ্লাডিওলাসের আরও কিছু চারা, আর এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এগুলোতে মনে হয় ফুল চলেই আসবে কিছুদিনের মধ্যে। বেশ অনেক বড় চারা এগুলো। সো এখানে আছে হলো সূর্যমুখী অনেকগুলো গাছ। সূর্যমুখীর গাছগুলো আরেকবার আপনার একটু দেখাই। এটা আবার বেশ বড় সূর্যমুখী, এখানে রোদ পাইছে ভালো, এই কারণে এই যে বড় হয়ে গেছে সূর্যমুখীটা, অনেক বড় সূর্যমুখীটা। যে এগুলো বেশ অনেক বড় বড় সূর্যমুখী হয়েছে। সো এখন আমরা চলে যাই, চলেন উদ্যান গবেষণা কেন্দ্রের ভিতরে ফুল গাছ দেখি সংগ্রহ করতে পারি কিনা। তো এখানে যে ভিতরে আপনার ওনাদের বিভিন্ন প্রজেক্ট শোকেস করানো, এগুলো গ্লিমস অফ বাড়ি, released vegetable varieties and technologies এখানে আছে। আর আমি ফুলের গাছ নিতে পারলাম না, কারণ এটা নেওয়ার জন্য নভেম্বরের দিকে আসা লাগে, যখন আর কি সিজন শুরু হয়। তো এখান থেকে কিছু সবজির বীজ নিছি, এটা মোট পঞ্চাশ টাকা নিচ্ছে। বাড়ি পুঁই শাক, বাড়ি ধুন্দুল দুই আর বাড়ি ডাটা। আপনি ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন নতুন কোনো ভিডিওতে সন্ধ্যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।